বলতে গেছে আমার আর্মি রে আমেরিকানো আমার টিচারদের ঘাাত তুলতে এটার জবাব আমি চাই মৃত্যু সংখ্যা বলছেন আপনারা মৃত্যু সংখ্যা বেশি যেটা ঘোষণা করা হয়েছে আপনারা কি মনে হয় এটা বুয়া এটা বুয়া মৃত্যুর 250 এর উপরে মৃত্যু 250 এর উপরে আপনার আহত আছে 300 প্লাস সেখানে বলা হয় 50 জন কিভাবে তাহলে বিবেক বুদ্ধি আজকে কোথায় আমরা দেখতে পাচ্ছি এখানে সম্ভবত কোন সরকারি কর্মকর্তা এসেছেন এবং তার গাড়ি ঘেরাও করার জন্য এখানে যাচ্ছে এরকম কিছু একটা হয়তো আমরা করতে পারছি এবং যেটা এখানে এখানে শিক্ষার্থীরা বলছিল যে তারা কিন্তু মৃত্যুর যে সংখ্যা যেটা গণমাধ্যমে বিভিন্নভাবে প্রকাশিত হয়েছে প্রকৃত মৃত্যুর সংখ্যা হয়তো বা আরো অনেক বেশি এবং আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা হয়তোবা কোনো সরকারি কর্মকর্তার গাড়ি এখানে ঘেরাও করছে এরকম কোনো বিষয় হয়তোবা তারা প্রস্তুতি নিচ্ছে প্রেসিডেন্ট পর থেকে বিভিন্ন দাবিতে তারা যে আন্দোলন করছে সে আন্দোলন কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি এবং যেই মৃত্যুর সংখ্যা সেই মৃত্যুর সংখ্যা কিন্তু তারা এখানে বলছে যে সংখ্যা যেটা